একটা রাজনৈতিক দল কখনই ক্ষতিকারক হতে পারে না, একটা সংগঠন কখনই ক্ষতিকারক হতে পারে না। সে যদি নিজে ক্ষতিকারক হয় তাহলে তো কিছু করার নেই। আমি ক্রাইম করে একটা দলকে চাপিয়ে দিব, একটা দলের ব্যানারকে পুঁজি করে হেডাম করব, এটা তো আমার প্রবলেম, এটা তো দল কখনই করে না। আমরা যাই যা কিছু করি না কেন, আমরা তো চলচ্চিত্র সবাই এক, আমরা কিছু কাজ করতে চাই। এই বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম যেটা গঠন হয়েছে, এটা শুধু যে শিল্পী কলাকুশলী সবাই মিলে কিন্তু করা হয়েছে, এটা একটা সংগঠন এবং এটা আমি বিশ্বাস করি অরাজনৈতিক সংগঠন যদি থাকে সেখানে কাজ করতে মজাটাই আলাদা। কোনো দলীয় ফোরামে কাজের গতিটা বাড়ে না, এক পেশে হয়ে যায়। শামসুল আলম, আমি, আমরা যারা যারা আছি ভালো কিছু কাজ করার চেষ্টা করব এবং দিন শেষে কিন্তু আমি চাইবো চলচ্চিত্রটা এগিয়ে যাক। একটা সময় গিয়ে কিন্তু খুব ভালো লাগে অন্যান্য আর্টিস্টের ছবি যখন নাকি ছবি চলে দুর্দান্ত গতিতে, কোনো ছবি যদি বিশ্ব দরবারে কিন্তু স্থান করে নেয় এবং আমাদের ছবি যখন ডাব হয় অন্য ভাষায়, তখন নিজের কাছেই ভালো লাগে। সেটা আর্টিস্ট আমি হই আর না হই, আমার কাছে ভালো লাগে। এফডিসির যে অবস্থা, এই অবস্থায় গিয়ে আমাদেরকে টেনে নিয়ে যেতে হবে। আমি বারবারই বলি যে সিনেমা হলের দরকার, আমি বারবারই বলি যে ছবির দরকার, আমি বারবারই বলি যে সব আর্টিস্টের সমন্বয়ে কাজ করা উচিত। একটা কিন্তু মিশ্রণ আমি কিন্তু সবসময় দেখতে পাই, সেটা হচ্ছে টেলিভিশন এবং চলচ্চিত্র আলাদা করে ফেলে। না রে ভাই, আলাদা করার কোনো কিছু নাই। আর্টিস্ট আর্টিস্টই, যারাই প্ল্যাটফর্মে এসে কাজ করবে তারা তো ভালো কিছু করার জন্য চাইবে, আর যারা নাকি খারাপ করবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়াটাই আমি মনে করি এটা উচিত। আমি যেরকম এখানে সকাল প্রায় 11টার থেকে কিন্তু অবস্থান করছিলাম, এখানে ভাত খেয়েছি, খাবার খেয়েছি, খেয়ে গুলশানে আবার গিয়েছি, ওখান থেকে একদম তাড়াহুড়া করে আবার কিন্তু এখন চলে আসলাম। আমার এই দৃষ্টিটা এখানেই ছিল যে না, আমি এফডিসি যাই, আমার ভাই ব্রাদারের সাথে কথা বলি, ভালো কিছু দাঁড়াক। এখানে কিন্তু দলাদলি, দলীয়করণ এগুলি আমার মোটেই পছন্দ না। চলচ্চিত্রের যারা টেকনিশিয়ান, আর্টিস্ট, সবাই ভালো কাজ করবে, এটাই তো চাইবো। আমার মনে হয় সমস্ত এই প্ল্যাটফর্মগুলি যারা নাকি তাক করে আছে তাদের উদ্দেশ্যেই আমি খালি বলবো, ভালো কাজের সাথে থাকাটাই খুবই জরুরি বিষয়, আমি এটা মনে করব। আমার মনে হয় যে সংগঠনটা তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার জন্য, এটা ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ, সেটাই আশা ব্যক্ত করি। আমার আরেকটা শেষ কথা আমি বলে যাই, সেটা যে সংগঠনই হোক না কেন, আমি আমার জায়গাটা থেকে ক্লিয়ার করে যাই। আমি যদি কোনো ব্যত্যয় দেখি, আমি যদি কোনো অসঙ্গতি দেখি, তখন থেকেই আমি এই সংগঠনে না, যে কোনো সংগঠনে আমি থাকবো না, এটি আমি আশা করছি। Thank you very much.
বিভিন্ন সময় আমরা দেখেছি যে রাজনৈতিক একটা সাপোর্ট সবসময় চলচ্চিত্রে যারা আছে তাদের থেকে হয় নেয়, না হলে চলচ্চিত্রে যারা আছেন তারা দেয়। সেক্ষেত্রে আপনারা কতটুকু অরাজনৈতিক থাকতে পারবেন?
দেখুন, ক্ষতিকারক কিন্তু একটা রাজনৈতিক দল কখনই ক্ষতিকারক হতে পারে না, একটা সংগঠন কখনই ক্ষতিকারক হতে পারে না। সে যদি নিজে ক্ষতিকারক হয় তাহলে তো কিছু করার নেই।
আমি ক্রাইম করে একটা দলকে চাপিয়ে দিব, একটা দলের ব্যানারকে পুঁজি করে হেডাম করব, এটা তো আমার প্রবলেম। এটা তো দল কখনই করে না। পার্শ্ববর্তী দেশ, অন্য অন্য দেশে কিন্তু অনেক শিল্পীরাই কিন্তু দলীয় প্ল্যাটফর্মে কাজ করে। যেরকম গোবিন্দ, আমি শুনেছি কংগ্রেস করে, কিন্তু গোবিন্দ কিন্তু বিজেপির আমলে কিন্তু সে বহাল তবিয়তে কাজ করে। এই জিনিসগুলো আমাদের এখানে থাকবে না কেন? আমাদের এখানে এই জিনিসগুলি প্ল্যাটফর্ম হতেই পারে, প্ল্যাটফর্মে একটা দলীয় প্রভাব থাকতেই পারে। এখান থেকে যে সরতে পারবো এটাও আমি বিশ্বাস করি না। দিন শেষে কম কথা বলার মধ্যেই আমি থাকতে চাই।